এই ছোট্ট একটি প্রসেসের মাধ্যমে আপনি অল্প সময়ের ভিতরে আপনার NID কার্ডটি ডাউনলোড করে ফেলতে পারেন। তাহলে আর দেরি কেন, আপনি এখনই আপনার মোবাইল দিয়ে আপনার NID কার্ডটি ডাউনলোড করে ফেলুন। হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to S I Tech B D tutorial. আজকের এই পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে রয়েছি আমি এসআই ইমরান। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যদি আপনার কাছে ভোটার আইডি অ্যাপ্লিকেশন স্লিপ থাকে তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি আমার এই ভিডিও সম্পূর্ণ দেখার পর আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপনি আপনার NID কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন খুব সহজে মাত্র এক মিনিটের ভিতরে। আপনি কি জানেন, এখনও অনেকে জানে না যে কিভাবে মোবাইল দিয়ে ভোটার আইডি কার্ড ডাউনলোড করতে হয় খুব সহজে ঘরে বসে। নো প্রবলেম, আজকে আমি রয়েছি সেই আপনাদের জন্যই। আপনি যদি আমার এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে থাকেন তাহলে অবশ্যই শিখতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি পার্ট বাই পার্ট কিভাবে এ টু জেড। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বাট ওয়েট, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আর দেরি না করে hit the subscribe button and click the bell icon, কারণ এখানে আপনি পাবেন ই পাসপোর্ট, NID কার্ড, জন্ম নিবন্ধন এবং আরও দারুণ দারুণ technology tutorial video. And yes, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনার একটা লাইক অ্যান্ড কমেন্ট আমার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। আমি আশা করি এতক্ষণে আপনারা সব কিছু করে ফেলেছেন, তাই এখন আর দেরি করব না, চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো প্রিয় দর্শক, NID কার্ড ডাউনলোড করার জন্য আপনাকে সর্বপ্রথম ছোট্ট একটি অ্যাপ্লিকেশন প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনি প্লে স্টোরেতে চলে যাবেন। প্লে স্টোরে আসার পরে আপনি এখানে সার্চ বারে সার্চ করবেন NID, NID লিখে সার্চ করলে দেখবেন যে এই যে সর্বপ্রথম উপরে যে একটি অ্যাপস চলে আসছে NID ওয়ালেট, এই অ্যাপসটি আপনি ডাউনলোড করে রাখবেন। আমি আপনাদের সুবিধার্থে সময় নষ্ট না করার জন্য আগে থাকতে ডাউনলোড করে রেখেছি। তো এরপরে হচ্ছে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি গুগল ক্রোমে অথবা গুগল মেইন অ্যাপসে চলে যাবেন, ব্রাউজারে চলে যাবেন। তো আমি গুগল সার্চ করব N I D N I D B D download, N I D B D download লিখে সার্চ করলে এইরকম একটি ইন্টারফেস আপনার কাছে শো হবে। আপনি সর্বপ্রথম যে লিঙ্কটি আসবে NID কার্ড ডাউনলোড, এই অপশানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে একটু লোড নিবে। এখানে দেখেন নতুন আরেকটি পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখেন রেজিস্টার নাও, রেজিস্টার করুন, নিচে আছে আবেদন করুন। তো আমরা যেহেতু NID কার্ড ডাউনলোড করবো সেক্ষেত্রে আমরা রেজিস্টার করুন বাটনে ক্লিক করে দেব।
রেজিস্টার বাটনে ক্লিক করার পরে ঠিক এইরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখেন জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর। যেহেতু আমাদের জাতীয় পরিচয়পত্র নম্বর নেই, সেক্ষেত্রে আমরা ফর্ম নম্বরটি এখানে উঠিয়ে দেব। তবে মনে রাখবেন, এখানে ফর্ম নম্বর উঠানোর আগে সর্বপ্রথম বড় হাতের, ইংরেজিতে বড় হাতের আপনাকে পাঁচটি লেটার বসাতে হবে, যেটি হচ্ছে N I D F M. আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ভালোভাবে দেখে রাখবেন। N I D F M, এই পাঁচটা অক্ষর যদি আপনারা আগে না বসান ভোটার স্লিপের নাম্বার দেওয়ার আগে, তাহলে কিন্তু আপনারা ডাউন কার্ডটি ডাউনলোড করতে পারবেন না, প্রবলেম ফেস করবেন। তো যাতে প্রবলেম ফেস না করতে হয় সেক্ষেত্রে আমি আগে থাকতে আপনাদেরকে বলে দিয়েছি। তো এরপরে আপনি আপনার ভোটার স্লিপের সঠিক নাম্বারটি উঠিয়ে নেবেন। আমি আমার নাম্বারটি উঠিয়ে নিচ্ছি, প্লাস আপনাদের কাছ থেকে হাইড করে রাখবো, যাতে আমার প্রাইভেসির জন্য আমি এটা হাইড করে রাখবো। ফর্ম নাম্বারটি দেওয়ার পরে আপনি নিচে জন্ম নিবন্ধন যেই ডেটটি রয়েছে সঠিক সেই ডেটটি আপনি এখানে বসাবেন। আমি আমার ডেট, মাস সব কিছু বসিয়ে দিচ্ছি, বছর। এরপরে দেখেন নিচে একটি ক্যাপচা রয়েছে, ক্যাপচাটি কিন্তু সুন্দরভাবে দেখে দেখে পূরণ করতে হবে। Five C four two three. তো আমি ক্যাপচাটি বসিয়ে নিলাম। ক্যাপচাটি বসানোর পরে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। তো সাবমিট বাটনে ক্লিক করার পরে অ্যাকাউন্ট রেজিস্টার বহাল নামে যে অপশনটি থাকবে আপনি বহালে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এরপরে দেখেন এখানে অ্যাকাউন্ট রেজিস্টার এবং বর্তমান ঠিকানা, নিচে আছে স্থায়ী ঠিকানা। এবার অনেকে আছে কিন্তু বর্তমান এবং স্থায়ী ঠিকানা দুইটা আলেক আলেক থাকে, সেক্ষেত্রে কিন্তু দুইটা আলেক আলেকভাবে পূরণ করতে হবে। আর যাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দুটোটা এক দেওয়া হয়েছিল তারা দুটোটাই সঠিকভাবে একইভাবে পূরণ করে ফেলবেন। তো আমি এখানে আমার বিভাগ, প্রথমে বিভাগটি সিলেক্ট করে নিচ্ছি, তারপর হচ্ছে আমার জেলাটি আমি সিলেক্ট করে নিচ্ছি, তারপর হচ্ছে উপজেলা, আমার উপজেলা সেমভাবে স্থানীয় ঠিকানা আমি সেমভাবে আমার যেহেতু আমার দোনোটা এক সেক্ষেত্রে আমি দুইটা একসাথেই সিলেক্ট করে দিচ্ছি। সবগুলো ডিটেলস এখানে দেওয়ার পরে সঠিকভাবে আপনি একবার যাচাই করে দেখে নেবেন। এরপরে হচ্ছে পরবর্তী নামে যে অপশনটি রয়েছে এখানে আমি ক্লিক করে। প্রিয় দর্শক, আপনি যখন ওটিপি দেবেন, ওটিপি দেওয়ার পরে ঠিক এইরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো হবে। তো এখানে দেখেন নিচের দিকে একটু tap to open N I D wallet, ঠিক আছে। আমি যে ফার্স্টে বলেছিলাম যে এই অ্যাপসটি আপনাকে ডাউনলোড করে নিতে হবে, এখন আপনি এই ট্যাপ টু ওপেন ওয়ালেট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে সরাসরি একটি ফেস স্ক্যান করতে হবে, ঠিক আছে। তো আমি এখানে don't show this again, ঠিক আছে, এটা আমি টিক চিহ্ন করে দেবো। এবার নিচে দেখেন স্টার্ট ফেস স্ক্যান, এটাকে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার ক্যামেরা ওপেন হয়ে যাবে। সঠিকভাবে আপনি এখানে আপনার ক্যামেরাটি ওরা যেভাবে বলবে ঠিক সেইভাবে আপনি করে নেবেন। করার পরে আপনার অ্যাকাউন্টটি দেখবেন ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হওয়ার পরে তো দেখেন এখানে please process okay close the account claim process, এখানে ওকে করে দেবেন। যেহেতু অ্যাপসটা প্রথম আপনি ইউজ করেন সেক্ষেত্রে স্টার দিতে বলবে, তো আমি এখানে not now এটা ক্লিক করে দিব। ক্লিক করার পরে আবারও একটু আপনার হোম পেজে নিয়ে যাবে। হোম পেজে নেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, আপনাকে এখান থেকে ব্যাক করবেন না অথবা কোনোভাবে কাটবেন না, স্কিপ করবেন না, তা অটোমেটিকলি আপনাকে ডাউনলোড অপশনে নিয়ে যাবে, ঠিক আছে। তো গাইজ দেখেন এখানে প্রথম আপনার এখানে লেখা আছে সেট পাসওয়ার্ড। আপনি যদি পাসওয়ার্ড সেট আপ করেন সেক্ষেত্রে আপনি পরবর্তীতে শুধু ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই হয়ে যাবে, তাহলে আর ফেস স্ক্যান করতে হবে না। এবার নিচে দেখেন আমার এই যে যে নামটি আছে যে মোহাম্মদ ইমরান, ঠিক আছে, আমার নামটি শো করছে। তো আমি যেহেতু পাসওয়ার্ড এখন সেট আপ করবো না, এড়িয়ে যান যে অপশনটি রয়েছে আমি এড়িয়ে যান এই অপশনে ক্লিক করে দিব। এখানে দেখেন আমার বিস্তারিত প্রোফাইল এখানে শো করছে। একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে আসার পরে দেখেন ডাউনলোড জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করুন, ঠিক আছে। তো আপনি এই যে ডাউনলোড জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করুন এখানে আপনি ক্লিক করে দিবেন। সরাসরি আপনাকে আপনার পিডিএফ ফাইলটি এখানে ডাউনলোড করতে বলবে। আমি ডাউনলোড বাটনে আবারও ক্লিক করে দিব। এরপরে দেখেন পিডিএফ আকারে আপনার ডাউনলোড হয়ে যাবে, আপনার NID কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। তো আমি যদি দেখাই, দেখেন আমি আমার যে NID কার্ডটি অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আসলে এই ছোট্ট একটি প্রসেসের মাধ্যমে আপনি অল্প সময়ের ভিতরে আপনার NID কার্ডটি ডাউনলোড করে ফেলতে পারেন। তাহলে আর দেরি কেন, আপনি এখনই আপনার মোবাইল দিয়ে আপনার NID কার্ডটি ডাউনলোড করে ফেলুন এবং এনজয় করুন আপনার নতুন নাগরিক জীবন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আমি আবারও রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।